শোনরে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। শোনরে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। তুই যে আমার প্রিয় কলিজার বন্ধু রে, তুই যে আমার প্রিয় কলিজার বন্ধু রে, তোর ছাড়া জান্নাতে যাব কি করে। শোন রে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। শোন রে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। এই জীবনে তোকে আমি ভালো কাজে চাই, পরকালে তোকে আমি আমার পাশে চাই। এই জীবনে তোকে আমি ভালো কাজে চাই, পরকালে তোকে আমি আমার পাশে চাই। ভালো কাজ করে মোরা উঠবো হাসরে, ভালো কাজ করে মোরা উঠবো হাসরে। শোন রে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। শোন রে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। পাঁচ ওয়াক্ত নামাজে তোকে মসজিদে চাই, তোকে নিয়ে জান্নাতে আমি যেতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজে তোকে মসজিদে চাই, তোকে নিয়ে জান্নাতে আমি যেতে চাই। জান্নাতের সাবি নামাজ নবী বলেছেন, জান্নাতের সাবি নামাজ নবী বলেছেন। শোন রে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। শোন রে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথ থেকে ফিরে আয় রে। তুই যে আমার প্রিয় কলিজার বন্ধু রে, তুই যে আমার প্রিয় কলিজার বন্ধু রে, তোকে ছাড়া জান্নাতে যাব কি করে।
শোনরে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথে কে ফিরে আয় রে। শোনরে বন্ধু আমি বলি যে তোরে, খারাপ পথে কে ফিরে আয় রে, খারাপ পথে কে ফিরে আয় রে।